বারাসাত শহরে কালীপুজো উপলক্ষে অভিনব উদ্যোগ নিল জেলা প্রেস ক্লাব বারাসাত। কালীপুজো মানেই বারাসাত, জেলা বা রাজ্য নয়, শহরের বাইরে থেকেও প্রচুর দর্শনার্থী আসে বারাসাতের কালীপুজোর পুজো মণ্ডপ দেখতে। আর সেই সময় কালীপুজো উপলক্ষে বারাসাত শহরে অভিনব উদ্যোগ নিল জেলা প্রেস ক্লাবের সদস্যরা। দর্শনার্থীদের জন্য বিনামূল্যে হেলথ চেক আপ থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা এবং শিশুরা যাতে হারিয়ে না যায় তার জন্য রক্ষা কবচের ব্যবস্থা করেছে জেলা প্রেস ক্লাব বারাসাতের সদস্যরা। এই বিষয় নিয়ে আজ রাত্রি দশটা নাগাদ প্রেস ক্লাবের সহ-সভাপতি সুকান্ত চট্টোপাধ্যায় কি বললেন শুনুন।
এবং এই আমাদের এই ক্যাম্পে আমরা বিশেষ রক্ষা কবচ হিসেবে একটি আই কার্ডের ব্যবস্থা করেছি, যেখানে আপনার সন্তান আপনার সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবে।
কি নিয়ে আজকের এই ক্যাম্প কেন করা হয়েছে?
বারাসাত হচ্ছে কালী পুজোর জন্য বিখ্যাত, সেই জন্য এই বারাসাত আমরা যে জাতীয় সড়কে দুই পারে বড় বড় প্রায় আটটি পুজো আছে, লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন। আমরা সেই লক্ষ লক্ষ মানুষকে একটা পরিষেবা দেওয়ার জন্য এই ক্যাম্পটা করেছি। বিশেষত তিনটি পরিষেবা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা, আমাদের এখানে মেডিকেল ক্যাম্পে চিকিৎসক রয়েছেন, নার্সরা রয়েছেন। যদি এই ভিড়ে এসে কেউ অসুস্থ হয়ে পড়েন তাহলে তারা এই ক্যাম্পে এসে সেই চিকিৎসাটা পাবে, প্রাথমিক চিকিৎসাটা। এছাড়া যেহেতু একটু গরম আছে তার জন্য জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা একটা করা হয়েছে সব মানুষের জন্য। তার সঙ্গে এই ভিড়ে যদি বাচ্চারা হারিয়ে যায় সেক্ষেত্রে তাদের খুঁজে পেতে একটা সমস্যা হয়, তার জন্য বাচ্চাদের জন্য একটা আইডেন্টিটি কার্ড আমরা তৈরি করেছি, যেটা তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা এবং মোবাইল নাম্বার এটা লিখে একটা আমরা কার্ড করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে, যাতে ভিড়ে হারিয়ে গেলে অত্যন্ত যারা সিকিউরিটি আছে তারা সেই অ্যানাউন্স করে তার সেই বাচ্চাকে, হারিয়ে যাওয়া বাচ্চাকে তার বাবা মার কাছে ফিরিয়ে দিতে পারে। এছাড়াও নানা রকম আমরা যে সামাজিক যে শব্দ দূষণ, বাজি, শব্দবাজি নিরোধক, এইসব বিষয়েও কিন্তু আমরা এই ক্যাম্প থেকে প্রচার করছি। বহু জনপ্রতিনিধি এবং যারা সমাজসেবী তারা আমাদের এই ক্যাম্পে এসেছেন, আমাদের এই প্রেস ক্লাবের এই উদ্যোগকে, মহতি উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আপনার নাম আর পরিচয়?
সুকান্ত চট্টোপাধ্যায়, বারাসাত ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের আমি হচ্ছে সহসভাপতি।